रखपारी সবজন সামনে হুনক না জনোকা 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 মনে আমি আজ लाइभ भाइ यो त पैसा भाइ प्लीज अनि के वाच भनेर आगलले सुन्नु मलाई भयो आ मा मा उदर मादर माथारो बचाछ आसेना लाइभ गेस मात्र हो थाह अवश्य

সবাই বসবেন সবাই বসবেন এই মার্কেট বাড়ল আর ওরা কোন কেনা ব্যথা বলবে না কোনো অসুবিধা নেই সমস্যায় পড়েন আমাদের সে বানান আমাদের বন্ধে নেন কিন্তু এর পরে আমরা তো ওই দেশের কোনো তারা ছিল না ওই দেশের লোকগুলো তারা কেন আপনারা বসে ভাই আপনাদের তো অনুরোধ করছি আপনারা বসে যান আপনাদের তো অনুরোধ করি আপনারা বসে যান মিডিয়ার ভাইরা আপনাদের কারণে সবাই দাঁড়িয়ে গেছে সবাই বসেন কেউ দাঁড়িয়ে থাকবে না